অমরকণ্ঠ, কলমে কবি শম্পা চট্টোপাধ্যায়। তোমার শূন্যতাকে আপন করে আমার একটা নিষিদ্ধ আকাশ তৈরি হয়েছে। কাল সর্পদোষের অতি ক্লান্ত জীবনে ভালোবাসার বিশ্বস্ত সময়, ধ্রুপদী আবেগ প্রবণতা এক এবং সমগ্র বিচিত্র পদাতিক যেন। প্রতিটি মেঘলা সন্ধ্যায় তোমার তামাক পোড়া ঠোঁট আমাকে মেপে নেয়। মৌনতায় একলা বৃষ্টিতে ভেজে যখন আমার শহর, বিষণ্ণ বিকেলে কবিতার সাথে একলা হয়ে আমি, একটা শূন্যতা, একটা শূন্যতা জমা হয় আমাকে ঘিরে। বৃষ্টির সাথে প্রবল হয় তোমার স্পর্শরা আধ খাওয়া জীবনে। সংসারের সুনিপুণ কারিগর হয়েও অনামি স্রোতে হারাই। আমার শরীর ছুঁয়ে তাপ্তি, তোরসা, নর্মদা অথবা কালিন্দী। কলতানহীন সমুদ্রে অমর কণ্ঠক তখন আমি। আকাশ ভাঙা বৃষ্টিতে তোমার শরীরের সোঁদা গন্ধ আমাতে মিশে, বর্ষণ সিক্ত তোমার গায়ের গন্ধ খুঁজি। হারিয়ে যাওয়া কিশোরী বেলার মাটির টান এখনো লেগে আছে। মনে হয়, মনে হয় আদিম সভ্যতায় ডুব দিয়েছি। বুকের ভেতর, বুকের ভেতর অবধি শোনা যায় চেনা ডাক নাম। আমি চেয়ে থাকি, আমি চেয়ে থাকি বাকি রাত, আলিঙ্গন পিয়াসে তৃষ্ণার্ত দেশের উদ্দেশ্যে, আলিঙ্গন পিয়াসে তৃষ্ণার্ত দেশের উদ্দেশ্যে।